পাঁচ বছর আমি রাজমিস্ত্রির কাজ কইরা পাঁচ হাজার টাকা জমাইছি, আজকে আমি হেনাকে বিয়ে করবই। চাচা, হেনা এত সাজারে কেন? বাড়িঘর কোথায়?
বাড়িঘর ভেকু দিয়ে ভেঙে দিয়েছে বাবা, আর হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না চাচা, আপনি আমাকে মিথ্যে বলতেছেন চাচা।
না বাবা, হেনার বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
কিরে, তুই গান বলা ছাড়বি না আমি যাব?
তোমায় পাবো না জানি, শুধু চোখ।
কিরে খাড়া, আমি আসতাছি।
দূর, কিসের হেনা, নিজের জীবন বাঁচা ফরজ, লাগা দৌড়।